শক্ত করে হেঁটে চলে যাবে। সুন্দর একটা বাংলাদেশ চাইবো। সবাই একসাথে স্লোগান দিব, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, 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 নতুন ধারা,
চাঁদাবাজি চায় না যারা, চাঁদাবাজি চায় না যারা, স্বজনপ্রীতি চায় না যারা, বাংলাদেশের পক্ষে যারা, বিজয় দিবসের পক্ষে যারা, স্বাধীনতার পক্ষে যারা, স্বাধীনতার পক্ষে যারা, স্বাধীনতার পক্ষে যারা।
সবাইকে কৃতজ্ঞতা, সবার জন্য দোয়া করি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা।
প্রিয় বন্ধুরা, এক মিনিট, এক মিনিট করে একদম সংক্ষিপ্তভাবে এই পর্যায়ে বক্তব্য দিবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী ভারপ্রাপ্ত মহাসচিব এবং প্রেসিডিয়াম মেম্বার কাজী মুন্নি আলম। জাস্ট তার অনুভূতিটা।
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। আর উপস্থিত নেতাকর্মী সবাইকে আমার সালাম, চলমান যে জনতা, সংগ্রামী সাংবাদিক ভাইয়েরা আমার, আজকে আমরা কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছি এখানে বাংলাদেশের বিভিন্ন সমস্যা নিয়ে। সমস্যা শুধু এক আমার নয়, আমার দলের নয়, এটা সারা বাংলাদেশের সমস্যা। আমরা বলি না যে আমাদের দলে আপনারা যোগ দেন, আপনারা আলাদা আলাদাভাবে বাংলাদেশের জন্য সংগ্রাম শুরু করে দেন। কারণ আজকে বন্দর চুক্তি করতে চাইতেছে। বন্দর চুক্তি মানে বাংলাদেশের এক ধাপ বিদেশি থেকে দিয়ে দেওয়া। তো পরিবেশ মন্ত্রী চেয়েছে 5 বছরের সময়, তাহলে দেখবো বাংলাদেশটা পাকিস্তান হয়ে গেছে। যারা বলে যে বিজয় জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, আমি মনে করি তাদের হয় ফাঁসিতে চড়ানো হোক, আর না হয় বহিষ্কার, বাংলাদেশ থেকে বহিষ্কার করে পাকিস্তানে পাঠানো হোক। আমরা ছোটবেলা থেকে পড়েছি বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা। এখন তো দেখা যাচ্ছে আমাদের উপদেষ্টা বাংলাদেশের রচনাই পাল্টে দিচ্ছে। এখানে শস্য শ্যামলা বলতে কি আছে? 50 টাকার নিচে কোনো সবজি নাই, আছে 10 টাকা কেজি মূলা, যেটা খেলে পেটে গ্যাস হয়। গ্যাস হলে হাসপাতাল ভর্তি হলে বাংলাদেশে ওষুধ বিক্রি হবে, ওষুধ বিক্রি হলে তাহলে জনগণের কি হবে? হাসপাতাল ভর্তি হলে পরীক্ষা দিতে দিতে যান শেষ। তো মানুষ কোনোভাবেই শান্তি নেই। তারপরে আরেকটা শুনে আসছি যে আমাদের একটি শিক্ষিত মা দাও, আমরা শিক্ষিত সন্তান দিব। এখন বেগম রোকেয়ার পিছনে লেগেছে, বেচারি আল্লাহ বাঁচায় রাখছে, বেচারি পৃথিবীতে নাই, থাকলে হয়তো ওনাকে জেলখানায় ভর্তি করে দিত। তো যাই হোক, আমাদের এই জামাত ইসলাম যদি পারে হাড্ডি গুড্ডি যদি ডিএনএ টেস্ট করে সাজা দিতে পারে তাহলে দেখ, আর তো কিছু করার নাই। ওরা চাইতেছে আমাদেরকে ঘরবন্দি গৃহবন্দি করে রাখতে এবং পুরুষদের পায়ের তলায় রাখতে। আমরা নারী পুরুষ সমান অধিকার সবাই শুনে আসছি। এখন নারীদের কোনো ই নাই, অধিকার নাই, সব অধিকার পুরুষদের, শুধু হুজুরদের পা ধরে বসে থাকো, এটা আমরা চাই না। আমরা স্বাধীনতা দিবস পালন করতে চাই, এটাতেও বাধা। তো বাংলাদেশ সবুজ দেশ, এখন দেখি তো বাংলাদেশ লাল দেশ হয়ে গেছে, জায়গায় জায়গায় রক্তাক্ত বাংলাদেশ, এর কোনো বিচার নাই। সামান্য ছোটখাটো বিচার 24 ঘন্টায় হয়ে যায় বা এক সপ্তাহ হয়ে যায়, কিন্তু বাংলাদেশে খুনিদের বিচার হয় না, দোষীদের বিচার হয় না। আমি চাই বাংলাদেশটা সুষ্ঠুভাবে চালাক। শুধু আমি চাই না, আমাদের বাংলাদেশের মানুষ অবশ্যই চায়, সবাই সামনে সে কথা বলতে পারে না, আমরা বলতে পারি। আমি চাই বাংলাদেশের মানুষ সোচ্চার হোক এবং সংগ্রামী হোক, সত্যি কথা যাতে বলতে পারে ওইভাবে আপনারা করেন। দলে যোগ দেওয়ার কোনো দরকার নাই, যেখানেই দেখবেন দুর্নীতি হচ্ছে সেখানেই প্রতিবাদ করবেন। আর সাংবাদিক ভাইয়েরা দেশে যে দুর্নীতির বিরুদ্ধে তারপরে কোনো খবর হাইড করবেন না, সব কিছু লিখে দিবেন। আমি আপনাদের কাছে এটা চাই, আর কিছু বলার নাই। যেহেতু আজকে শুক্রবার, বললে সারাদিন বলা যায়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি শেষ করছি আমার বক্তব্য। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে একদম সংক্ষিপ্তভাবে কথা বলবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সাংগঠনিক সম্পাদক আলামিন বৈরাগী।
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। আজকে আমরা মবের রাষ্ট্রে বসবাস করছি, আমরা মবের রাজ্যের প্রজা। আমাদের দেশে মসজিদ ভাঙ্গা হয়। কিছুদিন আগে খাজা বাবা ফরিদপুরে মসজিদ ভাঙ্গা হয়েছে, অথচ মন্দির পাহারা দেওয়া হয়, মন্দিরে সুরক্ষা দেওয়া হয়, আর মসজিদ ভাঙ্গা হয়। ধর্মীয় ইতিহাস কথা বললেই ধর্ম অবমাননা করা হয়েছে। আর তারা এই মাহফিলের মঞ্চে স্টেজে বসে হাজার হাজার মানুষের সামনে ধর্মকে নিয়ে কটূক্তি করে, মহানবীকে নিয়ে কটূক্তি করে, মা খাদিজাতুল কুবরাকে নিয়ে কটূক্তি করে, তাদের বিচার হয় না। আর আমরা তাদের বিরুদ্ধে কথা বললেই আমরা হয়ে যাই ধর্ম অবমাননাকারী। তাই সংক্ষিপ্ত বলতে চাই, আমরা সুন্দর একটা দেশ চাই। এই 16 মাসে আমাদেরকে যা দিয়েছেন আমরা এরকমটা চাই নাই। আমরা আগেই বোধহয় ভালো ছিলাম, সবাই বলে আগেই ভালো ছিলাম, আমরা এটা শুনতে চাইনি প্রথম, এখন শুনতে হচ্ছে। তাই সবাইকে বলতে চাই, আপনারা এই উপদেষ্টারা যারা আপনারা পদত্যাগ করেছেন, অনতিবিলম্বে আপনাদের সম্পদের বিবরণী আমাদের কাছে পেশ করুন। আমরা সেই কথা বলে আমি আপনাদের শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, রাজপথের লড়াকু সৈনিক মনির জামান।
স্রষ্টাই সকল ক্ষমতার উৎস। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে বুকে লালন করে বিগত 13 বছর যাবৎ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সহ সমগ্র বাংলাদেশের নতুন প্রজন্ম কলামিস্ট মমিন মেহেদীর নেতৃত্বে এগিয়ে চলছে একটি সুষ্ঠু ছাত্র যুব জনতার রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে। আর সেই প্ল্যাটফর্মে আজকে বন্দর বাতিল ও দুর্নীতি বাংলাদেশ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আজকের এই কালো পতাকা মিছিলে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপি সম্মানিত প্রতিষ্ঠাতা chairman columnist Momin Mehedi, senior vice chairman lion Shanta Farzana সহ সারা দেশ থেকে আগত সংগ্রামী নেতাকর্মীরা এবং সামনে উপস্থিত সংবাদকর্মী সহ সকলকে এবং চলমান জনতাকে আমাদের নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। প্রিয় সংবাদ যোদ্ধা ভাইরা, আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা ইতিমধ্যে দেখেছেন এই বন্দর, যে বন্দর আমাদের নাভিশ্বাস, এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটি পায়তারা করছে বর্তমান উপদেষ্টা মণ্ডলী এবং বর্তমান সরকার, যেটা বাংলাদেশের নতুন প্রজন্ম কখনোই কামনা করে না, কখনোই আশা করে না এবং সেটা কখনো হতেও দিবে না। এদের শরীরে এক বিন্দু রক্ত থাকা মাত্র। আমরা নতুন প্রজন্মের পক্ষ থেকে বলতে চাই, যারা 52 71-কে অসম্মান করে কথা বলে, যারা বিজয় দিবসকে অসম্মাননা অবমাননা করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে, আপনাদের মাধ্যমে তাকে বলতে চাই, আমরা বিজয় দিবস উদযাপন করব, তোমার ক্ষমতা থাকলে তুমি আমাদের কাছ থেকে একটা ছিঁড়ে নিয়ে যেও। কিন্তু নতুন প্রজন্ম, আমরা কোন পাকিস্তানি পন্থী রাজনৈতিক দলের ফোকরে পড়ে এই বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে অবমাননা করতে পারবো না। বাংলাদেশের 18 কোটি মানুষ, আপামর জনতা সব সময় 52-কে প্রেরণা ও 71-এর চেতনাকে বুকে লালন করে দীর্ঘ 55 বছর এই বাংলাদেশ অতিবাহিত হয়ে চলেছে। আজকের এই 55 বছর পরে এসে আমাদের দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই দেশে বসবাস করে আমাদেরকে শুনতে হয় বিজয় দিবস নাকি বালের দিবস, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই সব কুরুচিপূর্ণ মন্তব্য যারা করে তাদেরকে ধরে নিয়ে এসে অনতিবিলম্বে রাষ্ট্রদ্রোহীর মামলায় অন্তর্ভুক্ত করে তাদেরকে সাজা দেওয়া হোক। এই সংক্ষিপ্ত দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। ধন্যবাদ সকলকে।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী যুগ্ম মহাসচিব ওয়াজেদ রানা।
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার প্রাণপ্রিয় নেতারা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি এই বিজয়ের মাসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এই নির্বাচনের আগেই বন্দর চুক্তি বাতিল করতে হবে এবং যারা দুর্নীতিবাজ তাদের তালিকা তৈরি করতে হবে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের বলতে চাই, এই বন্দর চুক্তি বিষয়ে 2006 সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, তখন নোবেল বিজয়ী সবাই বলেছিলেন যে এই বন্দর চুক্তি বিদেশিদের হাতে দিতে হবে, এবং উনি প্রধান প্রধান উপদেষ্টা হওয়ার পরে
চাওয়াটাই পূর্ণ করেছেন।
সেই চাওয়াটা পূর্ণ করেছেন।
পানি আছে তো দাও।
অত্যন্ত
হ্যাঁ, দিয়ে শেষ করে পানিটা খুলে দাও, দাও।
অত্যন্ত
সংক্ষিপ্ত শেষ করে দেন, ই করে দেন, সমাপ্তি ঘোষণা দিয়ে দেন।
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, শ্বাসের সমস্যায় কথা বলতে পারতেছি না। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সংবাদদাতা, আপনারা দেখছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির বন্দর চুক্তি বাতিল ও সন্ত্রাসী দুর্নীতিবাজদের তালিকা প্রণয়নের দাবিতে আজকের এই যে আয়োজন, আপনারা এতক্ষণ দীর্ঘ সময় যার জন্য, যার কথা শোনার জন্য অপেক্ষা করছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেই প্রিয় বক্তা এখন বক্তব্য দিবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির প্রবর্তক কলামিস্ট মুমিন মেহেদী।
আমাদের মিছিল আছে, আমরা সংক্ষিপ্ত ভাবে, হ্যাঁ না ঠিক আছে, আমাদের কথা থাকতে হবে, কথা না বললে তো হবে না। আমাদের সাংবাদিক ভাইরা অপেক্ষা করছেন আমাদের মিছিলের জন্য, কালো পতাকা মিছিলের জন্য। আমি একদম সংক্ষিপ্ত ভাবে যে কথাটি না বললে নয় সেই কথা বলে আমার বক্তব্য শেষ করবো এবং আজকের এই সমাবেশের সমাপ্তি টানবো। আজকে যারা উপস্থিত রয়েছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রাণের প্রিয় নেতারা উপস্থিত রয়েছেন, যারা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, কেউ নারায়ণগঞ্জ থেকে, কেউ মুন্সিগঞ্জ থেকে, কেউ বরিশাল থেকে এসেছেন, কেউ সিরাজগঞ্জ থেকে এসেছেন। আমাদের সালমান ভাই অনেক পরে এসেছেন, তিনি সিরাজগঞ্জের সন্তান। সবাইকে কৃতজ্ঞতা জানাই। উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সাংবাদিক বৃন্দ। আমি আজকের এই সমাবেশকে কেন্দ্র করে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু একটা বিষয় অনেকেরই দৃষ্টি এড়িয়ে গেছে, আর তা হচ্ছে আমরা রাজনীতির নামে অপরাজনীতির শিকার হচ্ছি। গত 16 বছর যেভাবে হয়েছি, গত 16 মাসে তার দুই গুণ বেশি হয়েছি অপরাজনীতির শিকার। কিভাবে অপরাজনীতির শিকার? আপনারা দেখবেন যে প্রথমে তারা বলেছে রাজনৈতিক দল এটা করতে পারবে না, এটা করতে পারবে না, অমুক করতে পারবে না, তমুক করতে পারবে না, সংস্কার হচ্ছে। আজকে আমরা কি দেখছি? রাজনৈতিক দলের কি কোনো সংস্কার হয়েছে? রাজনৈতিক চিন্তার কি কোনো সংস্কার হয়েছে? রাজনৈতিক কর্মকাণ্ডের কি কোনো সংস্কার হয়েছে? ওই আগের সেই মান্ধাতা আমলের প্রক্রিয়ার রাজনীতি চলছে। বাবার ছেলে, মায়ের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, প্রধানমন্ত্রীর মেয়ে, তারাই তাদের মতো করে জায়গাটা দখল করে আছে। সেই সাথে দখল করে আছে সাবেক প্রধানমন্ত্রীর চামচা, সাবেক প্রধানমন্ত্রীর মদতপুষ্ট ভিপি, সাবেক প্রধানমন্ত্রীর অমকপুষ্ট ভিপি, সাবেক প্রধানমন্ত্রীর ছাত্র সংগঠনের নেতারা, তারাই এখন আমাদের সাথে অপরাজনীতির যে চাকা সেটা চালিয়ে আমাদেরকে পিষ্ট করছে। গত 16 মাসে এটা আরো দ্বিগুণ হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এই পর্যায়ে আসি বন্দর চুক্তি। বন্দর চুক্তি বাতিলের দাবিতে অনেক মিছিল হয়েছে, অনেক কর্মসূচি হয়েছে। অনেক তো নড়েছে আমাদের ইউনূস সাহেবের, কেননা উনি জানেন তিনি শপথ নিয়ে এসেছেন, তিনি এজেন্ডা নিয়ে এসেছেন যে যে কোনো মূল্যের বিনিময়ে আমরা বন্দর আপনাদের হাতে তুলে দিব। এই বন্দর তুলে দেওয়ার এজেন্ডা নিয়ে, এই বন্দর তুলে দেওয়ার বাস্তবায়নের এজেন্ডা নিয়ে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। আজকে সেটা তিনি বাস্তবায়ন করেছেন। চোর না শোনে ধর্মের কাহিনী, এই সাহেব তো চোর, বাটপার, টাউটার, যে কারণে আমাদের বক্তব্য তার কান পর্যন্ত পৌঁছে না। শেখ হাসিনা সমালোচনা সহ্য করতে পারতেন না, আর ইউনূস সাহেব সমালোচনা শোনেন না, তার কান পর্যন্ত কোনো সমালোচনা পৌঁছাবার কোনো ব্যবস্থা তিনি রাখেননি। তিনি সমালোচনা শোনেন না, তার প্রমাণ মেহেদী হাসানের সাথে তার ইন্টারভিউ। তিনি মেহেদী হাসানকে যেভাবে অপদস্থ করেছেন, যেভাবে এড়িয়ে গেছেন, তার মধ্যে দিয়ে তিনি প্রমাণ করেছেন বাংলাদেশের বন্দর শুধু নয়, বাংলাদেশের সেন্ট মার্টিন শুধু নয়, বাংলাদেশকেই তিনি তুলে দিবেন আমেরিকা সহ বিশ্বের উন্নত বিশ্বের মোড়ল দেশগুলোর হাতে। এটা তিনি এজেন্ডা নিয়ে এসেছেন, সেই জন্য তিনি বাস্তবায়ন করছেন। যদি তাই না হয়, আজকে উপদেষ্টারা পদত্যাগ করলে সেই উপদেষ্টাদের যেই সম্পদের বিবরণী সেটা আমরা কেন দেখতে পাচ্ছি না? প্রিয় বন্ধুরা আমার, তারপরে আমরা বলেছি দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করতে হবে। আপনাদের খেয়াল আছে কিনা, যারা গণমাধ্যমের ভাই বাপ্পি ভাই তো খেয়াল করেছেন, 2024 সালে শেখ হাসিনার সময়ে আমরা 2024 সালের 28 জুন এই প্রেস ক্লাবের সামনে দুর্নীতিবাজদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছিলাম। বিনিময়ে কি পেয়েছিলাম জানেন? পুলিশি পিকেটিং এর আঘাত, এবং সেই কর্মকাণ্ড আমাদেরকে বন্ধ করে দিয়েছিলেন তৎকালীন সময় এখানে যিনি দায়িত্ব পালন করছিলেন সেই পুলিশ কর্মকর্তা।
আজকে ওই দুর্নীতিবাজদের তালিকা আমরা প্রকাশের দাবি জানাচ্ছি। দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ না করলে কিভাবে বুঝবো আমি টাউটারকে ভোট দিচ্ছি, বাটপারকে ভোট দিচ্ছি, নাকি ডাকাতকে ভোট দিচ্ছি, নাকি ছিনতাইকারীকে ভোট দিচ্ছি, নাকি দালালকে ভোট দিচ্ছি, নাকি দেশ বিক্রি করার মানসিকতা যে রাখে তাকে ভোট দিচ্ছি। আমরা দুর্নীতিবাজদের তালিকা চাই নির্বাচনের আগে। নির্বাচনের আগে এখানে লেখা আছে, নির্বাচনের আগে বন্দর চুক্তি বাতিল করবেন, সেই সাথে দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করবেন। শেখ হাসিনা দুর্নীতিবাজ তালিকা দিয়েছেন, শেখ হাসিনার মেয়ে দুর্নীতিবাজ তালিকা দিয়েছেন, আপনাদের ভেতরে যারা দুর্নীতিবাজ তাদের তালিকা কেন দিচ্ছেন না? তার মানে কি সর্ষের মধ্যে ভূত? ডক্টর ইউনূস সাহেব, সর্ষের মধ্যে যদি ভূত থাকে, আমরাও যা সেই ভূত কিভাবে তাড়াতে হয় আমরাও জানি। বাংলাদেশের মানুষ কিন্তু জানে কিভাবে সর্ষের ভূত তাড়াতে হয়। বাংলাদেশের মানুষ কিন্তু জানে কিভাবে এই স্বৈরাচার, এই ফ্যাসিস্টদেরকে তাড়াতে হয়। বাংলাদেশের মানুষ কিন্তু জানে মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, স্বাধীনতা দিবসকে অবমাননার প্রতিশোধ কিভাবে নিতে হয়। বাংলাদেশের মানুষের জাগ্রত করবার প্রত্যয়ে নতুন প্রজন্মের পক্ষ থেকে আজকের এই কালো পতাকা মিছিল ও সমাবেশে যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে, প্রিয় সংবাদ যোদ্ধাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এরপর আমরা র্যালি করবো। সবাইকে পিছিয়ে এসে দাঁড়াবার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই পিছিয়ে আসেন, সবাই পিছে, সবাই পিছে, র্যালি করবো, সবাই পিছে চলে আসেন, সবাই পিছে।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ।